তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা দেখব তোমরা যারা reels নিয়ে কাজ করছো, ads on reel setup পেতে চাও, তো কীভাবে পাবে সেটা আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো ভিডিওটা বেশি বড় করবো না, চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই। মোবাইল স্ক্রিনে যাওয়ার পর আমি আপনাদের দেখাই আপনারা কীভাবে আপনাদের খুব easily ads on reel set আপটা পাবেন। তো ads on reel setup পাওয়ার জন্য সবার আগে আপনি আপনার ফেসবুক অ্যাপ্লিকেশানটা ওপেন করে নিন। চলুন আমি ওপেন করে নিচ্ছি। তো ফ্রেন্ড, ফেসবুক অ্যাপ্লিকেশানটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর আপনারা কি করবেন, সবার প্রথমে আপনারা এই থ্রি ডট লাইনে ক্লিক করবেন, বা আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে, প্রোফাইল লোগোতে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে আপনার নামটা আসবে, প্রোফাইল লোগোর পাশে নামটা আসবে, এই নামটাতে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যান। ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখানে দেখুন নেক্সট স্টেপ, আটখানা স্টেপ দিয়েছে। তার উপরে দেখুন এখানে আপনার লেভেল থ্রি, লেভেল ওয়ান বা টু কিছু একটা থাকতে পারে। তো এই লেভেল থ্রিতে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন সি অল বলে একটা অপশন আছে, দেখুন প্রোগ্রাম অ্যান্ড অ্যাচিভমেন্ট, পাশে সি অল আছে, তো সি অলে ক্লিক করুন। তো সি অলে ক্লিক করার পরে এইখানে দেখুন পাশে অ্যাচিভমেন্ট বলে একটা অপশন আছে, তো এই অ্যাচিভমেন্টে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখানে reels এর ডিটেলস চলে এসছে, reels এর পাশে সি অল, সি অলে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে দেখুন you are on a five week a streak, মানে বলছে পাঁচ সপ্তাহের মধ্যে আপনাকে ওয়ান কে প্লেয়ার কমপ্লিট করতে হবে। এখানে দেখুন ওয়ান কে প্লেয়ার যদি আমি ক্লিক করি, এখানে পুরো ডিটেলস দেওয়া আছে আপনাকে কী কী করতে হবে। তো এখানে বলছে যে ছ সপ্তাহের মধ্যে আপনাকে আপনার reels video থেকে এক হাজার ভিউজ আনতে হবে। এইটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে দেখুন টু কে প্লেয়ার, এখানেও সেম জিনিস দিচ্ছে। দেখুন এখানে ভালো করে পড়ে নেবেন, two K player your can earning this achievement will any reels share it দু হাজার প্লেয়ার ফার্স্ট টাইম, মানে এখানে আপনাকে টু কে ফলোয়ার্স অ্যাচিভ করতে হবে সেকেন্ড অপশানটা থেকে, মানে সাত সপ্তাহ আপনাকে সময় দেবে, সাত সপ্তাহের মধ্যে আপনাকে দু হাজার আপনার reels video থেকে, অনলি ফর শুধুমাত্র কিন্তু reels video, এখানে লং ভিডিওতে হলে হবে না, আপনাকে শুধুমাত্র reels video থেকে ছ সপ্তাহের মধ্যে, সরি সাত সপ্তাহের মধ্যে আপনাকে দু হাজার প্লেয়ার কমপ্লিট করতে হবে। তারপরে আবার একটা স্টেপ দেবে থ্রি কে প্লেয়ার, মানে আপনাকে আট সপ্তাহের মধ্যে তিন হাজার প্লেয়ার অ্যাচিভ করতে হবে reels video থেকে। এই ক্রাইটেরিয়াটা আপনি যদি পুরোপুরিভাবে ফেসবুকের অবশ্যই গাইডলাইন মেনে থাকতে হবে, গাইডলাইনের বাইরে গেলে হবে না। ফেসবুকের গাইডলাইন মেনে আপনি যদি এই কাজগুলো করতে পারেন তো খুব ইজিলি কিন্তু আপনার reels অ্যান্ড সেট আপটা পেয়ে যাবেন। চলুন আমিও চেষ্টা করছি, আপনারাও চেষ্টা করুন।
তো আশা করি বোঝা গেল। আর একটা সেটিংস আমি আপনাদের দেখাবো। আপনারা যারা reels video অনেক দিন ধরে reels video করছেন, reels video vairal হচ্ছে না, আপনারা ভাবছেন যে এতদিনে আপনাদের reels video vairal হয়ে যাওয়া উচিত। তো reels ভিডিওর কিছু সেটিংস আছে, দেখুন ডিফল্ট সেটিংস সব ঠিকঠাকই থাকে, তবুও আপনি একবার চেক করে নেবেন। যদি সেটিংস উল্টোপাল্টা থাকে তো আপনার reels video কিন্তু কখনোই vairal হবে না। তো reels video সেটিংস আমিও একটু দেখিয়ে দিই, যদিও ঠিকঠাক থাকে। তো আমরা সবার প্রথম কি করব, ব্যাকে চলে যাই, ব্যাকে চলে যাই। আমরা সর্বপ্রথম দেখুন এখানে মেনুর পাশে একটা সেটিংস পাবেন, সেটিংস আইকনে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসুন, নিচে চলে আসুন। দেখুন এখানে পোস্ট, স্টোরিজ, পেজ, reels সব অপশন আছে। তো আপনারা reels অপশনে চলে যাবেন। reels অপশনে যাওয়ার পর এখানে দেখুন অ্যালোয়ে এনি টু মিক্স, মানে আপনার কেউ ডুয়েট video করে, এটা হচ্ছে ডুয়েট ভিডিওর চিহ্ন। আপনি যদি চান আপনার video নিয়ে কেউ ডুয়েট video করবে তো এটা অন করে দেবেন। আমি চাই না, আমি অফ করে দিলাম। তো আপনি অন করে দিতে পারেন। অন করে দেওয়ার একটা মানে আপনার ভিডিওটা অন করে দেওয়াটাই বেটার, কেন আপনার video কেউ নিয়ে করলে সেই ভিডিওটা আর একটু vairal হওয়ার সম্ভাবনা, আপনাকে চিনবে মানুষ বেশি, তো আপনি অন করে দিতে পারেন। তো এইখানে দেখুন এটা অন করে দেবেন। এইখানে দেখুন you can see your reels. তো এই যদি আপনার পাবলিক না থাকে তাহলে কিন্তু আপনার reels কিন্তু vairal হওয়ার সম্ভাবনা খুবই কম। তো এখানে যদি ফ্রেন্ড ফ্রেন্ড থাকে বা এখানে ফ্রেন্ড এক্সপেক্ট থাকে তো আপনারা কি করবেন, পাবলিক করে নেবেন অবশ্যই। পাবলিক করার পর এটাকে সেভ করে দিন। তো সেটিংসটা দেখে রাখুন, আপনারাও চেক করে নেবেন যারা reels video করছেন যদি vairal না হয়। তো এরমভাবে সেটিংসটা অবশ্যই করে নিতে পারবেন। চলুন আজকের video এইটুকুনি, টাটা বাই বাই, আবার আসবো পরের ভিডিওতে। ভালো থাকবেন।